আর পিছিয়ে যাচ্ছে না DA মামলার শুনানি। এবার নির্ধারিত দিনে DA মামলার কনফার্ম শুনানি হচ্ছে সুপ্রিম কোর্টে। এমন কি ঘটলো যে DA মামলার কনফার্ম শুনানি হবে? কেন DA মামলাটি আর শোনানোর পেছানোর সম্ভাবনা নেই? কি কি তথ্য উঠে এলো এই মুহূর্তে, চলুন আমরা বিস্তারিত জেনে নেব। আমরা ইতিমধ্যেই জেনে গেছি যে DA মামলাটি 1 সেপ্টেম্বর 2025 তারিখে শুনানির জন্য লিস্টেড হয়েছে সুপ্রিম কোর্টে এবং সেখানেও বিচারপতির পরিবর্তন ঘটে অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যারের সঙ্গে honourable justice Prashant Kumar Mishra sir তিনিও অ্যাড হচ্ছেন। তো ইতিপূর্বেই রাজ্য সরকারের বিভিন্ন আইনজীবীরা তারা বারংবার এই DA মামলাটিকে শুনানির ডেট পিছিয়ে দেওয়ার জন্য তারা নানান ধরনের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। রাজ্যের আইনজীবী কপিল সিব্বল মহাশয়রা তারা বারংবার ছলচাতুরি করার চেষ্টা করেছে, তবে এবার আর সেই ছলচাতুরির মধ্যে তারা পড়ছেন না, তারা আর ছলচাতুরি এদিন করতে পারবেন না। তার কারণ চলুন দেখে নিই। এ প্রসঙ্গে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের পক্ষ থেকে মলয়বাবু তিনি জানিয়েছেন যে আগামী 1/9/2025 তারিখে 1 সেপ্টেম্বর তারিখে প্রধান বিচারপতি সহ 5 বিচারপতির বেঞ্চে অর্থাৎ রাষ্ট্রপতির বিল কোনো মামলা নেই। অর্থাৎ ইতিপূর্বে বেশ কয়েকবার দেখা গেছে যে যেদিন DA মামলার শুনানি থাকে সেই দিন সুপ্রিম কোর্টের অনারেবল চিফ জাস্টিস মহাশয়ের ঘরে কোর্ট নম্বর 1-এ কোনো একটি সাংবিধানিক বেঞ্চ সেখানে শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড থাকে এবং দীর্ঘক্ষণ ধরে সেখানে শুনানি হয়। সেক্ষেত্রে রাজ্যের আইনজীবীরা তারা সেখানে ব্যস্ত থাকেন। কিন্তু আগামী 1/9/2025 তারিখে সেরকম কোনো মামলা সাংবিধানিক বেঞ্চে কোনো মামলা শুনানির জন্য লিস্টেড নেই। সাংবিধানিক বেঞ্চ গঠন করা হবে, সাংবিধানিক বেঞ্চের শুনানি হবে 2/9/2025 তারিখে, অর্থাৎ DA মামলার শুনানির পরের দিন। সুতরাং 1 তারিখে রাজ্যের আইনজীবী কপিল সিব্বল মহাশয়রা বা অন্যান্য আইনজীবীরা তারা সবাই ফাঁকা থাকবেন। তো সেই মামলার স্ট্যাটাস তিনি প্রদান করেছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি সুপ্রিম কোর্টে 1/9/2025 তারিখে পঞ্চম জাজের যে বেঞ্চ কোনো মামলার সেখানে নেই। আজ অর্থাৎ 28 তারিখে সেখানে ছিল এবং পরবর্তী 2/9/2025 তারিখে আবার সাংবিধানিক বেঞ্চের শুনানি আছে। এর মাঝে কোনো সাংবিধানিক বেঞ্চ গঠন হচ্ছে না, কোনো শুনানি হচ্ছে না। মাননীয় কপিল সিব্বল মহাশয় তারা 1/9/2025 তারিখের উপস্থিতিতে আর কোনো বাধা নেই। অর্থাৎ কপিল সিব্বল মহাশয় এবং অন্যান্য আইনজীবীরা তারা সেদিন ফাঁকা রয়েছেন, অন্য কোনো মামলা গুরুত্বপূর্ণ মামলা নেই। ফলে DA মামলা তারা শুনানি করাবেন এমনভাবেই কিন্তু honourable justice Sanjay Karol sir এই দিনটাকে ফিক্সড করেছেন। মলয়বাবু তিনি আরও জানাচ্ছেন যে DA মামলা প্রেক্ষিতে এখানে তিনি আরও জানাচ্ছেন 1/9/2025 তারিখে মাননীয় সূর্যকান্ত এবং মাননীয় বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে এসআইআর মামলাটি নেই। অর্থাৎ সমগ্র দেশ জুড়ে যে এসআইআর মামলা চলছে সুপ্রিম কোর্টে, সেখানেও রাজ্যের আইনজীবীরা তারা ব্যস্ত থাকেন। ফলে গুরুত্বপূর্ণ এই মামলা শুনানি করাতে গিয়ে DA মামলার প্রতি তারা আর গুরুত্ব দেন না। কিন্তু আগামী 1 তারিখে 1 সেপ্টেম্বর এই এসআইআর এর মামলাটি কোনো শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড নেই, তা মলয়বাবু পরিষ্কার করেছেন। তার আমরা দেখতে পাচ্ছি যে এসআইআর এর মামলাটি 1/9/2025 তারিখে মাননীয় সূর্যকান্ত স্যারের বেঞ্চে একদমই নেই লিস্টেড এবং তা আগামী 8/9/2025 তারিখে শুনানির জন্য লিস্টেড রয়েছে। অর্থাৎ এসআইআর মামলাটি 8ই সেপ্টেম্বর শুনানির জন্য লিস্টেড আছে, পরবর্তী ডেট রয়েছে, সেই ডেটটাও এখানে উল্লেখ করা রয়েছে, কম্পিউটার জেনারেটেড ডেট আমরা দেখতে পাচ্ছি। তার ফলে 1 তারিখে 1 সেপ্টেম্বর রাজ্যের আইনজীবীদের শুনানি প্রক্রিয়া করাতে, DA মামলার শুনানি প্রক্রিয়া করাতে কোনো বাধা রইল না। তবে কথায় আছে দুষ্টের ছলের অভাব হয় না, তাই সে যদি মনে করে যে সলভ করবে তাহলে সে বিভিন্ন উপায়ে সলভ করতেই পারে। এখন দেখা যাক এই DA মামলার পরবর্তীতে কি ধরনের আপডেট আসে তা এই চ্যানেলের মধ্যে আপনারা পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।